আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ৩০ মিনিট। আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি জাহিদুল হক সুমন। ২০২৪ সালের ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থান স্মরণে দেশব্যাপী তরুণদের অংশগ্রহণে আইডিয়া প্রতিযোগিতার আয়োজন করেছে স্থানীয় সরকার বিভাগ। এতে প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে আমার চোখে জুলাই বিপ্লব। তরুণদের উদ্ভাবনী ভাবনা ও অংশগ্রহণের মাধ্যমে জেলা পর্যায়ে এই ঐতিহাসিক ঘটনা স্মরণে কার্যক্রম বাস্তবায়ন করা এই প্রতিযোগিতার উদ্দেশ্য। প্রতিটি জেলার নির্বাচিত আইডিয়া স্থানীয় জেলা পরিষদের মাধ্যমে বাস্তবায়িত হবে। এতে ১৫ থেকে ৩০ বছর বয়সী তরুণ তরুণী, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, যুব ক্লাব, ডিবেট, স্কাউট, রোভার ও সাংস্কৃতিক সংগঠনের সদস্য অথবা যে কোনো তরুণ তরুণী এককভাবে অথবা যে একজন নারী সদস্য সহ সর্বোচ্চ তিনজনের দলে অংশগ্রহণ করতে পারবেন। এসব আইডিয়া নিজ জেলার জেলা পরিষদ বা উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয় অথবা জেলা পরিষদের সাথে যোগাযোগ করে ইমেইলেও জমা দেওয়া যাবে। জমা দেওয়ার শেষ তারিখ ৮ জুলাই ২০২৫। দেয়ালচিত্র, পথনাটক বা মঞ্চনাটক, প্রদর্শনী, ওয়ার্কশপ, গণসচেতনতা অভিযান বা যে কোনো উদ্ভাবনী ধারণা আইডিয়ার অন্তর্ভুক্ত হতে পারবে। কক্সবাজার সদর উপজেলার খরুলিয়ায় ট্রাকের ধাক্কায় একটি সিএনজি চালিত অটোরিকশা ছিটকে সড়কের পাশে ডোবায় পড়ে যায়। এই দুর্ঘটনায় চালকসহ গুরুতর আহত হয়েছে পাঁচজন যাত্রী। গতকাল কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের ঝিলংজা ইউনিয়নের পূর্ব খরুলিয়ার টেক এলাকায় এই দুর্ঘটনা ঘটে। আহতদের তাৎক্ষণিকভাবে উদ্ধার করে জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। এর মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন হাসপাতালের চিকিৎসক। প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা গেছে, অটোরিকশাটি কক্সবাজার শহর থেকে রামু যাওয়ার পথে দ্রুতগতির ট্রাকের ধাক্কায় নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে ডোবায় উল্টে পড়ে। এতে অটোরিকশাটি দুমড়ে মুচড়ে যায়। স্থানীয় ইউপি সদস্য ইসমত বলেন, ঘটনার পর ট্রাক চালক পালিয়ে যায়। মহাসড়কের খরুলিয়ার ওই অংশে প্রায় দুর্ঘটনা ঘটে বলে জানান স্থানীয়রা। দ্রুতগতির যান চলাচল নিয়ন্ত্রণে হাইওয়ে পুলিশের নজরদারি বাড়ানোর দাবি জানিয়েছেন তারা। কক্সবাজার শহরে অভিযান চালিয়ে বিদেশি আগ্নেয়াস্ত্র ও বিপুল পরিমাণ কার্তুজ সহ তিন অস্ত্র ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে র‍্যাব ১৫। বৃহস্পতিবার রাতে দক্ষিণ কলাতলী এলাকায় এই অভিযান পরিচালিত হয়। গ্রেপ্তারকৃতরা মহেশখালীর বিভিন্ন এলাকার বাসিন্দা। গতকাল গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে র‍্যাব ১৫ জানায়, রোহিঙ্গা ক্যাম্পগুলোতে অস্ত্রের অবৈধ ব্যবহার বেড়ে যাওয়ার তথ্যে অস্ত্র সরবরাহকারীদের বিরুদ্ধে এই অভিযান পরিচালনা করা হয়। গ্রেপ্তারকৃতদের কাছ থেকে একটি বিদেশি আগ্নেয়াস্ত্র, ৬১টি কার্তুজ, আটটি বিদেশি পিস্তলের কার্তুজ সহ অন্যান্য সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। তাদের বিরুদ্ধে সদর থানায় একাধিক মামলা রয়েছে বলে জানায় র‍্যাব। উদ্ধারকৃত অস্ত্রসহ গ্রেপ্তারকৃতদের সদর থানায় হস্তান্তর করা হয়েছে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়। এদিকে মহেশখালীতে টানা প্রবল বর্ষণে পাহাড়ি এলাকায় ঝুঁকিপূর্ণভাবে বসবাসরতদের নিরাপদ আশ্রয়ে চলে যাওয়া ও সতর্ক থাকার নির্দেশনা দিয়েছে স্থানীয় প্রশাসন। গতকাল উপজেলার সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানদের এ ব্যাপারে নির্দেশনা দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েতুল্লাহ। এছাড়া মহেশখালীর কালামারছড়া সহ বিভিন্ন ইউনিয়নে পাহাড়ি এলাকায় ঝুঁকিপূর্ণভাবে বসবাসরতদের নিরাপদ স্থানে সরে যেতে মাইকিং করা হয়েছে।
ইউএনও বলেন, টানা বর্ষণে পাহাড় ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। যে কোনো সময় পাহাড় ধসের আশঙ্কা রয়েছে। তাই জানমালের ক্ষয়ক্ষতি থেকে রক্ষা পেতে সকলকে সতর্ক থাকতে হবে এবং নিরাপদ আশ্রয়ে চলে যেতে হবে।
সম্ভাবনা রয়েছে। এই অতিবৃষ্টির কারণে পাহাড় ধসে পড়তে পারে এবং গাছপালা ভেঙে পড়ার সম্ভাবনা রয়েছে।
উখিয়ায় এক গৃহবধূর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতকাল উপজেলা জালিয়াপালং ইউনিয়নের নিদানিয়া গ্রামের নিজ বাড়ি থেকে রেহানা আক্তার নামে ওই নারীর মরদেহ উদ্ধার করা হয়। তিনি একই এলাকার আব্দুস সালামের স্ত্রী। জালিয়াপালং ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আবুল কালাম জানান, হাসপাতালে নেয়ার পরপরই রেহানার মৃত্যু হয়। তার শরীরে ও গলায় আঘাতের চিহ্ন রয়েছে। তার স্বামী পালাতক রয়েছে। উখিয়া থানার অফিসার্স ইনচার্জ মোহাম্মদ আরিফ হোসেন জানান, লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কক্সবাজার সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে। অভিনব কায়দায় ইয়াবা ট্যাবলেট পাচারকালে টেকনাফ সড়কের মরিচা চেকপোস্টে তল্লাশি চালিয়ে ইয়াবা সহ এক মাদক কারবারিকে আটক করেছে বিজিবির সদস্যরা। বিজিবির পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, গতকাল উখিয়া থেকে কক্সবাজারগামী একটি সন্দেহজনক সিএনজি থামিয়ে তল্লাশিকালে সিএনজির যাত্রী ইলিয়াসের শরীরে বিশেষভাবে লুকায়িত অবস্থায় ৪,৭০০ পিস বার্মিজ ইয়াবা উদ্ধার করা হয়েছে। তিনি টেকনাফের হোয়াইক্যংয়ের উত্তর নীলার কাটাখালী গ্রামের বাসিন্দা। বিজিবি ৩০ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাজী মাহতাবুদ্দিন আহমেদ জানান, আটক ব্যক্তিকে প্রয়োজনীয় আইনানুগ কার্যক্রম শেষে রামু থানায় হস্তান্তর করা হয়েছে। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে দুপুর ১২টা ৫০ মিনিটে, চলবে বিকেল ৬টা ৩০ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতে সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর ২টা বেজে ৩০ মিনিটে।